আসসালামু আলাইকুম, স্বাগতম স্বপ্নের দিগন্তে। আজ আমরা এসেছি রতিডাঙ্গা গ্রামে। মরহুম আব্দুর রাজ্জাক মোল্লার পরিবারের পক্ষ থেকে ইফতারের আয়োজন করা হয়েছে। শিশু থেকে শুরু করে মুরব্বীরা পর্যন্ত সবাই একসঙ্গে এই ইফতারে শরিক হয়েছেন। ইফতার আয়োজন মানেই ভালোবাসা আর একসঙ্গে কাজ করার আনন্দ। আজকের ইফতার মেনুতে আছে ঠান্ডা শরবত, খেজুর, মজাদার বেগুনি, খাসির মাংস, ডাল ও সাদা ভাত। ইফতারের আগে মসজিদের ভেতরে সারিবদ্ধভাবে বসেছেন সবাই। কেউ দোয়া করছেন, কেউ অপেক্ষা করছেন ইফতারের জন্য। একদল মানুষ ইফতার পরিবেশন করছেন যেন প্রতিটি রোজাদারের সামনে খাবার পৌঁছায়। এই আয়োজন শুধু খাবার বিতরণ নয়, বরং ভালোবাসা, সংযোগ আর সম্প্রীতির এক অনন্য উদাহরণ। রমজানের এই মুহূর্তগুলো আমাদের মনে করিয়ে দেয় সহমর্মিতা, ত্যাগ আর ভ্রাতৃত্ববোধের শিক্ষা। এমন মানবিক কাজ ও গ্রাম বাংলার ঐতিহ্য দেখতে স্বপ্নের দিগন্ত পেজটি ফলো করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। রমজানের এই পবিত্র মাসে সবার রোজা কবুল হোক। ধন্যবাদ। রমজানমুবারক।